বউকে নিয়ে চলে আসলাম হাওরে গোসল করার জন্য। এখানে আবার দেখতেছি থাকার জন্য 5 স্টার রেস্টুরেন্টের সুবিধাও আছে। ছোটবেলায় সাঁতার শিখছিলাম, মনে হচ্ছে সেই সাঁতারটা এখন কাজে লাগছে। প্রায় অনেক বছর পর এরকম খোলামেলা পরিবেশ আর এইরকম একটা শান্তিময় পানিতে গোসল করতে পারলাম একসাথে সবাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় অনেক বছর পর ছোটবেলায় ফিরে গেছিলাম আমরা সবাই একসাথে। আমরা তো গতকালকে হাওরে আসছি, আর হাওরে আসার পর বিভিন্ন প্লেস ঘুরে বেড়াচ্ছিলাম, বাট হাওরের পানিতে এখনো আমাদের গোসল করা হয়নি। তার জন্য আমরা আজকে বোট থেকে সবাই মিলে নৌকা ভাড়া করে নিই তিনটা, and তিনটা নৌকায় আমরা সবাই মিলে উঠে পড়ি। অ্যান্ড আজকে আমরা সবাই মিলে একসাথে হাওরের পানিতে ঘুরে বেড়াবো অ্যান্ড গোসল করবো একদম শান্তি মতো। আমরা তো সবাই ভাবছিলাম এবার হাওরে আসলে অনেক বেশি বৃষ্টি হবে, বা বৃষ্টির তো কোনো নাম নাই, উল্টা মনে হচ্ছে আরো রোদের তাপমাত্রা বেড়েই গেছে। আমরা আমাদের বোট থেকে একটু দূরে যাচ্ছিলাম, যেখানে অনেক বেশি পরিষ্কার পানি থাকবে অ্যান্ড একদম নিরিবিলি একটা প্লেস থাকবে, সেখানেই যাব। এখানে দেখতেছিলাম নৌকাতে করে ভাসমান দোকানও আছে, আপনি চাইলে চা, কফি বা বিস্কিট, চিপস যা ইচ্ছে তাই খাইতে পারেন। আমরা তো দুইজন দুইটা চা নিয়ে নিয়েছিলাম অ্যান্ড ওই চা খাওয়া নিয়ে আমাদের আবার মারামারিও লেগে যায়। প্রতি মাসে 2 থেকে 3 বার করে ট্যুরে যাওয়া, রোদে পড়ে স্কিনটা অনেক বেশি কালো হয়ে যায়, এর জন্য আমরা সবসময় ট্রাই করি গ্লুটা ক্লোজিং পিঙ্ক জুস। শুধু মুখের স্কিন না, পুরো বডিটাকে একদম ভিতর থেকে ফর্সা করে এই জুসটা। এই জুসের ফুল কোর্স কমপ্লিট করলে যে কেউ মানে 5 থেকে 7 শেড পর্যন্ত ফর্সা হইতে পারবে। হাওরে এসে আমরা এত পরিমাণে রোদে পড়ছি যে স্কিনটা অনেক বেশি ডার্ক হয়ে যাচ্ছিল, এর জন্য আগে রাজশাহীতে ব্যাক করে এই জুসটা ট্রাই করতে। Beauty world collection Facebook page থেকে সবসময় আমরা জুসটা নিয়ে থাকি, যেটা ক্যাপশনে মেনশন করা আছে, চাইলে আপনিও নিতে পারেন। তাদের পেজে এখন র্যাফেল অফার চলতেছে, একটা প্রোডাক্ট কিনলে একটা র্যাফেল ড্র, টিভি, ফ্রিজ, AC থেকে শুরু করে আইফোন 16 প্রো ম্যাক্স অনেকগুলো উপহার জিতে নিতে পারবেন। আমাদের তিনটা নৌকা নিয়ে আমরা অনেক দূরে চলে আসি অ্যান্ড এখানে আমরা সবাই মিলে মজা করতেছি। ভাইয়া তো একদম ভিডিও করার জন্য গাছেই উঠে যায় অ্যান্ড গাছ থেকে আমাদের ড্রোন শট ভিডিও নিচ্ছে। সবাই মিলে এরকম ভাবে আনন্দ করতে বেশ ভালো লাগে। আমার মনে হয় বেশি বেশি ভ্রমণ করলে মন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে অ্যান্ড কোনো কিছু করেও শান্তি পাওয়া যায়। নৌকায় করে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এখন একদম মাঝ নদীতে চলে আসি। মাঝ নদীতে এসে তো যে যেমনে পারতেছিল সবাই ঝাঁপ দিচ্ছিল। ফার্স্টে মুস্কান আপু ঝাঁপ দিল অ্যান্ড এরপর আমি নামলাম, এরপর তো আমার দেখা দেখি আশাও নেমে পড়ল। সবাই সাহসিকতার পরিচয় দিচ্ছিল। আমরা যেহেতু সবাই সাঁতার জানি, লাইফ জ্যাকেট ছাড়াই শুরুতে নামছিলাম অ্যান্ড পরবর্তীতে লাইফ জ্যাকেট নিয়ে দেন আমরা যেন অনেক টাইম স্টে করতে পারি, লাইফ জ্যাকেট আমাদের অনেক বেশি সাপোর্ট দিবে আর আমরা কোনোভাবে হাঁপাবো না। তবে আমার কাছে মনে হয় এত পানিতে নামলে লাইফ জ্যাকেট পরে মানে সেফটি সহকারে নামাটাই বেটার। সবাই মিলে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা নদীতে অনেক বেশি ঝাপাঝাপি করছি। শুধুমাত্র মোস্তারিন আপু নামে নাই, তার নাকি অনেক বেশি ভয় করতেছিল। এখন তো অনেক ঝাপাঝাপি করে আমাদের দুপুরের লাঞ্চের সময় হয়ে গেছে, অনেক বেশি খিদে লাগতেছিল, তাই ভাবলাম এখন আর বেশি টাইম স্টে করবো না, আমরা যেহেতু আরো থাকবো সো আমরা আবারও গোসল করতে পারবো, এর জন্য সবাই মিলে উঠে পড়ি। এন্ড এখন আমরা সবাই বোটের দিকে যাচ্ছি, সবাই নাচ দেখতে দেখতে বোটের দিকে যাচ্ছিলাম। দেন আমরা এখন সবাই মিলে ফ্রেশ হবো। আর আমার রুমের মধ্যে থেকে ভাই বাহিরের ভিউ এত সুন্দর। পাশে ইন্ডিয়ান পাহাড় ছিল, তবে আমরা ইন্ডিয়াতে যাইতে পারিনি, বাংলাদেশ থেকে দেখতেছিলাম ইন্ডিয়ান পাহাড়গুলো। এই একটা পাহাড় টপকানোর জন্য আমরা কতই না পরিশ্রম করি, তাই না? তবে মাশাআল্লাহ, বাংলাদেশটাও যে এত বেশি সুন্দর উপভোগ করতে যান আপনি বুঝতে পারবেন। আর আপনি যদি উপভোগই করতে না পারেন তাহলে বুঝবেন কিভাবে যে বাংলাদেশটাও এত সুন্দর। আমাদের দুপুরের লাঞ্চ টাইম হয়ে গেছে আর আমরা চলে আসি বোটের মানে ছাদে, মানে রুফটপে। এন্ড আমাদের জন্য এখানে বেশ কয়েক ধরনের মজার মজার সব খাবার ছিল। খাবার দেখে তো লোভ সামলাতে পারতেছিলাম না। সত্যি কথা বলতে কি, আমাদের এই হাওরের সুলতান ফোর এর খাবারগুলো এত বেশি ভালো ছিল, প্রত্যেকটা খাবার অনেক বেশি মজার ছিল, যেন আমরা প্রত্যেকটা বেলায় তৃপ্তি সহকারে খাইতে পারছি। এবারে আমাদের দুপুরের লাঞ্চে প্রায় 7 থেকে 8 রকমের আইটেম ছিল। আমরা খাবার নিয়ে এখন চলে যাচ্ছি ছাতার নিচে। এন্ড এখানে বসে আমরা দুপুরের খাবার খাবো। আজকে দুপুরে ছিল মুরগির মাংস, পাবদা মাছ, 2 রকমের ভর্তা, ভাজি, লেবু, শসা, মানে একদম ভরপুর বাঙালিয়ান একটা খাবার। এন্ড অনেক মজা সহকারে আমি আর আশা দুজন খাচ্ছি। আমাদের বিয়ের পর তো আমরা অনেক জায়গা থেকে ঘুরলাম, তবে আমার কাছে এই জায়গাটা বেস্ট মনে হয়েছে, মানে সব থেকে বেস্ট এই হাওড়ে আসাটা। আমাদের হাওড়ের কিন্তু আরো সুন্দর সুন্দর ব্লগ আসতেছে, তো প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আর আপনারা ঘরে বসে না থেকে এখনই ঘুরতে বের হয়ে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।